এ ব্রাদা মুসলমান বাবাজি আমার সোনা মানিকেরা রে, ফেরাউন বাদশা বলল, শোনো গো, ওই ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই, যে ছেলেটা আমার রাজত্ব ছিনে নেবে, যে ছেলেটা আমাকে ডুবিয়ে পানিতে মেরে দেবে, সেই ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই। এ ব্রাদা মুসলমান মা খালারা আমার শুনে যাও, মা রে জীবনে শুনবা মা মনটা ভরে যাবে রে মা, কান্না জীবনে একটু শুনে নাও আব্বা জানে রে আমার। ফেরাউন বাদশা মানুষ, ফেরাউন বাদশা মানুষ তার নিজের পুলিশ প্রশাসনের আগে ডাক দিল, পুলিশ প্রশাসনের আগে ডাক দিয়া বলতেছে, শোনো শোনো গো, ও আমার পুলিশের বলে ও বাদশা ফেরাউন, বলো বলো গো, কিসের জন্য আমাদেরকে ডাক দিয়েছো? বলে ও গো শুনে বানি ইসরাইলে এমন একজন সন্তান দুনিয়াতে আসবে, সেই সন্তানটা আমার রাজত্ব ছিনে নেবে, সেই সন্তানটা আমাদেরকে ডুবিয়ে মেরে দেবে। ও আমার ফৌজি পুলিশেরা রে, তোমরা বানি ইসরাইলের প্রত্যেক বাড়ি বাড়ি চলে যাও, প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি চলে যাও। বলে আমরা কিসের জন্য যাব? বলে শুনে নাও শুনে নাও পুলিশেরা, আমাদের গুণে হাত চালিয়েছিল, হাত চালার পরে আমি জিজ্ঞেস করলাম, যেই ছেলেটা আমাকে ডুবিয়ে দেবে, যেই ছেলেটা আমার রাজত্ব ছিনে নেবে, সেই ছেলেটা কি এখনো মায়ের পেটে এসেছে? গুণী বলেছে ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই। আবার জিজ্ঞেস করা হলো, ও গুণী বলে গেছে সেই ছেলেটা যে মায়ের পেটে এখন আসেনি, আসবে তো আসবে কখন? গুনি আবার হাত চালালো, মায়েরা তোমরা কান্না জীবনে শুনে নাও রে মা, তোমাদের ছোট ছোট বাচ্চা দুনিয়াতে আসে মা, শুধু অল্পটুকু কান্না জীবনে শুনে নাও মা রে। গুনি হাত চালিয়ে দেখলো, ও বাচ্চা ছেলেটা মায়ের পেটে আসে নাই, কিন্তু ছেলেটা কয়েকদিনের মধ্যে চলে আসবে। বলে কেমন কেমন গো? বলে দিন যাবে রাত যাবে, দিন যাবে রাত যাবে, তারপরে বাপের উরুস শেখে আগা মায়ের পেটে চলে চলে যাবে। জোরে বলুন। গুনি মশাই, রাত যাবে দিন যাবে রাত যাবে, বাপের উরুস থেকে মায়ের পেটে, জোলে মায়ের পেটে হ্যাঁ হ্যাঁ চলে যাবে। তো বাদশা মানুষ ভয় করবে না বাপ, যে আমাকে একটা ছেলে বানি ইসরাইল বংশতে জন্মগ্রহণ করবে। যেমন আমাদের বংশের নাম কাউরি বংশ নাম মোল্লা গোষ্ঠী, কাহুরি নাম হাজী গোষ্ঠী, কাহুরি বংশ নাম মাস্তান গোষ্ঠী, কাহুরি ডাকাত গোষ্ঠী, আছে কিনা? তো ওরকম বানি ইসরাইলে ব্রাদার মুসলমান একটা কমে নাম বানি ইসরাইল। এই ব্রাদার মুসলমান মা বোনেরা আমার শুনে নাও। তো সেই ছেলেটা বানি ইসরাইলে জন্মগ্রহণ করবে, ছেলেটা অন্য কেহ নয়, সেটা হলো মুসা পয়গম্বর। জোরে বলো
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর মায়ের পেটে আসবে 2-3 দিনের মধ্যে। তো বাবা মায়ের পেটে বাবা মাকে আলাদা করতে হবে 2-3 দিনের মধ্যে, না হলে স্বামী স্ত্রী মিলামিশা হলে সন্তান মায়ের পেটে চলে আসবে। গুনি বলেছে বাবা আমার ফেরাউনে এক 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 করে লোক যেন পাঠিয়ে দিল, যাও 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 বানি ইসরাইলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি চলে যাও, আর মহিলার বাড়ি বাড়ি যেয়ে তোমরা যেন গেটে দাঁড়িয়ে যাবা, আর গেটে দাঁড়িয়ে যে একটা কথা বলবা, ওরে বানি ইসরাইলের মহিলারা, তোমাদের বাড়িতে তোমার স্বামী রয়েছে নাকি? তোমাদের বাড়িতে তোমার পুরুষ রয়েছে নাকি? বানি ইসরাইলের মহিলাদের বাড়ি বাড়ি যেয়ে বলল, বানি ইসরাইলের মহিলাগুলো বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আমার স্বামী রয়েছে, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আমার পুরুষ রয়েছে। সেই সময় ফেরাউনের লোকেরা রে মা গো, বলে মহিলা তোমার স্বামীকে ফেরাউনের দরবারে পাঠিয়ে দাও, কেন তোমার স্বামীকে তোমার কাছে রাখা যাবে না? বলে কিসের জন্য রাখা যাবে না? বলে স্বামী স্ত্রীতে মিলামিশা করবে, আর স্বামী স্ত্রীতে মিলামিশা করে যেই বাচ্চাটা মায়ের পেটে যাবে তার নাম হবে মুসা, সেই মুসা আমার রাজত্ব ছিনে নেবে। সবাই যেন এক এক করে মা খালারাই আমার জীবনী তাড়াতাড়ি করে বলতেছি, মা বোনেরা রে আমার, এক এক করে স্বামীরা ফিরাউনের দরবারে পাঠিয়ে গেছে। কত কত যুবক মহিলারা কেঁদে কেঁদে বলতে লাগলো, ও ফেরাউনের লোকেরা রে, আজকে আমার বাড়িতে আমার যুবক মেয়ে রয়েছে, আজকে আমার বাড়িতে আমার যুবক বেটি রয়েছে, আজকে আমার বাড়িতে আমার লাইক বেটি আছে, কিসের জন্য তুমি তোমার আমার স্বামীকে যেতে বলো, কিসের জন্য বাদশার দরবারে যেতে বলো? বলে আমাদের বাদশার অর্ডার হয়ে গেছে, তুমি যেতে দিবা কি দেবে না? না যেতে দিলে বাদশার লোকেরা এসে শাস্তি করে নিয়ে যাবে। মা বোনেরা শুনো রে, শত শত লোকগুলো চলে যায় বাদশা ফেরাউনের দরবারে। স্বামী স্ত্রীকে এক জায়গায় থাকতে দেবে, থাকতে দেবে না। বাবা মা বোনেরা শোনো, এদিকে মহিলারা একাই রয়েছে। আল্লাহ রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে? আমার আল্লাহ যার পেটে সন্তান দিবে কাউকে বাপের দম নাই আটকাবার, ঠিক কি না বাবা? জোরে বলুন। ও মা বিটি বোনেরা কারা শুনে যাও, সমস্ত লোকেরা চলে গেল। আর মুসা নবীর বাবা তিনি ফেরাউনের দরবারে কাজ করতেন বাবারে। মুসা নবীর মায়ের নাম হলো খাতুন বিবি। কি নাম? খাতুন বিবি। মা তোমরা শোনো, কান্নার জীবনী আসতেছে, মা ঘটনা আসতেছে গো। খাতুন বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ। এই বলে কান্নাকাটি করে রে বাবা আমার। স্বামী স্ত্রী এক জায়গায় হতে দিলেন না বাবা রে। এই করতে করতে একদিন দুই দিন চলে গেছে, আমার রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, ওগো মুসা পয়গম্বর আব্বা তুমি আর দরবারে থাকিও না, ফেরাউনের দরবার থেকে তুমি বার হয়ে যাও। আর এদিকে মুসা নবীর মা খাতুন বাড়ি থেকে যেমনই বার হয়েছে বাবারে, আমার আল্লাহর অর্ডারে স্বামী স্ত্রীর মিলামেশা হয়ে গেল। স্বামী স্ত্রীর মিলামেশায় মুসা নবী মায়ের পেটে চলে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন এবার কান্নার জীবনী আসতেছে, খালা শোনো গো, তাড়াতাড়ি করে মুসা নবী মায়ের পেটে, এই যুবক, এই চুপ না রে। মুসা নবী মায়ের পেটে চলে এলো। এবার দেখো জীবনী কেমন কান্না। ফেরাউনের লোকেরা বানি ইসরায়েলের প্রত্যেক বাড়ি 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 এক একটা করে পুলিশ দাঁড়িয়ে আছে। কিসের জন্য? বানি ইসরায়েলের কোন মহিলার যদি ছেলে পিলে হয়, ছেলেটাকে জ্যান্ত আছাড় দিয়ে মেরে দেবে। কেন? যে গুণী বলেছে বানি ইসরায়েলের ছেলে দুনিয়াতে আসবে, সেই ছেলেটার নাম হবে মুসা, ওই ছেলেটা তোমার রাজত্বকে ছিনিয়ে নেবে। ফেরাউন বদমাশ মানুষ। এই আমার মা খালা শুনে যাও, রাত্রিবেলা মারে বানি ইসরায়েলে কত কত মহিলারা যেন মা গর্ভবতী রয়েছেন রে। এক মাস দুই মাস 9 মাস যেন কেটে যায় বাবা, 10 মাস 10 দিন যেমন আসতে যাবে। আব্বা মা একবার মনোযোগ দিয়ে শুনো রে বাবা, যেমন গর্ভবতী মায়ের সন্তান দুনিয়াতে আসবে, কোন জনম দুঃখিনী মা 5 বছর পরে সন্তানটা পেটে পেয়েছে, কোন মা 10 বছর পরে পেটে সন্তান পেয়েছে, কোন মা আমার যেন ব্রাদার 20 বছর পরে সন্তান পেয়েছে। বানি ইসরায়েলের লোকেরা যেন দাঁড়িয়ে রয়েছে গেটে বাবারে, বানি ইসরায়েলের লোকেরা ফেরাউনের লোকেরা গেটে দাঁড়িয়ে রয়েছে। একটাই তাদের উদ্দেশ্য, ছেলে হবে দুনিয়ায় রাখবো রাখবো, দুনিয়া থেকে সরিয়ে দেব। মা বোনেরা রে, যেমনই বাবা মুসা নবীর মা খাতুন বিবি বাড়িতে রয়েছেন বাবারে, বানি ইসরায়েলের অন্য অন্য মহিলার বাড়িতে পুলিশেরা দাঁড়িয়ে ছিল। সেই মহিলা গর্ভবতী ছিল, সন্তান দুনিয়াতে এসেছে, মা পেট থেকে সন্তান দুনিয়াতে এসেছে। ফেরাউনের লোকেরা বলতে লাগলো, বলো ও বানি ইসরায়েলের মহিলা, বলো বলো গো, আজকে তোমার পেট থেকে কি এসেছে বলো বলো।
সেই মহিলা কেঁদে কেঁদে বলেছিল, ফেরাউনের লোকেরা, আজকে আমার পেট থেকে আমার সন্তান দুনিয়াতে এসেছে, আজকে আমার গর্ভ থেকে আমার ছেলে দুনিয়াতে এসেছে।
ফেরাউনের লোকেরা কত হারামি রে মা আমার, সেই সন্তানটা মায়ের কোল থেকে নিল রে, আর মায়ের কোল থেকে নিয়ে বাবারে মাথাটাকে দুমড়ে আছাড় মেরে
জমিনে ফেলে দিল। যেমনই আছাড় জমিনে মেরেছে, একদিনকার শিশু যেন দুনিয়া ছেড়ে চলে গেল, একদিনকার শিশু যেন মারা গেল।
যেই মা 10 মাস 10 বছর পরে সন্তানটা পেয়েছিল বাবা পেটে, সেই মা নিজের সন্তানের চেহারা দেখে রে, সন্তান দুনিয়ায় নাই,
সন্তান যেন দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেছে। মা কেঁদে কেঁদে বলি বলি, ফেরাউনের লোকেরা,
আমার সন্তানটাকে
কিসের জন্য মারলি রে, কিসের জন্য মারলি?
আমার বেটাটাকে আমি আজকে 5 বছর পরে
সন্তান পেয়েছি, আমি জনম দুঃখিনী মা, আমি সবই সইতে পারবো রে, বেদনা সইতে পারবো না।
আমার সন্তান হারা
কেন এই জন্য আমি সইতে পারবো না?
আমার সন্তান 9 মাসে আমার পেটে একটা লাথি মেরেছে, আমার সন্তান 10 মাসে একটা লাথি মেরেছে, আমার পেটে যখন লাথি
মেরেছে
আমার পেট যন্ত্রণা করেছে,
তাও আমি মা নিজের পেটে একটা কিল মারি নাই, আমি মা নিজের পেটে আমার ছেলেটাকে একটু মারি নাই, জনম দুঃখী নেই।
আমি মা প্রস্রাব করতে গেছি যন্ত্রণা হয়েছে, তাও আমি আমার সন্তানকে আমি যখন গালে ভাত
কিছু বলি নাই। তুলতে গিয়েছিলাম, আমার সন্তান আমার পেটে নড়াচড়া করেছে,
আমি ভাত গালে তুলতে পারিনি, তাও আমি মা পেটে হাতটা দিয়ে মেরে আমি বলি নাই চুপে যাও চুপে যাও। আজকে আমি সন্তানের মুখ দেখতে পেয়ে গেলাম, সেই সন্তানটাকে তুই মেরে দিলি, এই বলে মা যেন ছেলের
কতদিন পরে কাছে কান্দে কান্দে মারে।
আবার অন্য অন্য পুলিশ প্রশাসন ফেরাউনের লোকেরা যেন বানি ইসরায়েলের অন্য অন্য মহিলার গেটে দাঁড়িয়ে রয়েছে। ওই মহিলা সন্তান দুনিয়াতে এসেছে বাবারে, বলে ও মহিলা বলো রে, মা কান্নার খালা
শুনে নাও শুনে নাও মা,
তোমার ছেলেকে কেউ যদি মেরে দেয় মা কেমন করে সহ্য করবা? ও মহিলা হলো, তোমার গর্ভে থেকে আজকে কি সন্তান এসেছে? সেই বানি ইসরায়েলের মহিলা বলতে লাগলেন, শোনো গো, আজকে আমার সন্তান আমি 9 বছর পরে পেয়েছি,
আমার সন্তান আমার সোনা মালিক আমার কোলে এসেছে।
বানি ইসরায়েলের ব্রাদার মুসলমান আমার সন্তানকে নিয়ে আদর করে, হারামের লোকেরা, ফেরাউনের লোকেরা রে সন্তান নিল বানি ইসরায়েলের মহিলার কাছে, বলে দে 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 তোর সন্তানকে দে। সন্তানটাকে নিয়ে বাবা এমন জুড়ে আছে মেরেছে,
কালা সন্তান দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেল।
মা সইতে পারে না, এত কষ্ট মা সইতে পারে না। ও বানি ইসরায়েলের লোকেরা রে, আমার সন্তানকে কিসের জন্য তোরা মারতেছিস? ও ফেরাউনের লোকেরা বল রে, আমার বাচ্চাটাকে কিসের জন্য মারতেছিস? বলে আমার বাদশা ফেরাউনের অর্ডার হয়েছে, বানি ইসরায়েলে একটা সন্তান আসবে, তার নাম হবে মুসা। সেই মুসা ফেরাউনের নৌকা ডুবিয়ে দেবে, সেই মুসা যেন ফেরাউনকে ডুবিয়ে দেবে। তাই জন্য বানি ইসরায়েলে যতগুলো সন্তান দুনিয়াতে আসবে একটাও সন্তানকে রাখবো না। বাবা মায়েরা রে, এই বলে নিজের ছোট ছোট বাচ্চারাকে জ্যান্ত মেরে দেয়। এইদিকে মুসা নবীর মা গর্ভবতী খাতুন
আল্লাহর কাছে দোয়া করে করে বলে, আল্লাহ আমাদের মহিলাদের যত সন্তান হয় আল্লাহ গো,
এই বানি ইসরায়েলের যত সন্তান হয় ফেরাউনের লোকেরা মেরে দেয়। আল্লাহ আজকে আমি গর্ভবতী, আজকে আমার
পেটে ছেলে আছে না মেয়ে আছে আল্লাহ আমি জানি না।
মা খালা শুনে নাও শুনে নাও, মুসা নবীর মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার পেটে ছেলে আছে না মেয়ে আছে জানি না, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি আল্লাহ অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত ইল্লতের মালিক তুমি আল্লাহ। আল্লাহ আমার সন্তান
যদি হয় আল্লাহ আমার সামনে মেরে দেবে, আমি মা
আমি কোনো মতনই সইতে পারবো না। কোন মা এরকম আছে না মা? তুমি 5 বছর পরে সন্তান পেটে পেয়েছো, সেই সন্তানটাকে তোমার গ্রামের লোকেরা যদি আছাড় মেরে মেরে দেয়, তুমি সহ্য করতে পারবা? পারবা গে খালা? কোন মা পারবে? আব্বা তুমি পারবা? তোমার যদি 10 বছর পরে সন্তান স্ত্রী পেটে আছে, তুমি পারবা? মুসা নবীর মা আল্লাহর কাছে দোয়া করতেছে। একদিন মুসা কালিমুল্লাহর মা বাবারি আমার চুলোর কাছে রুটি পাকায়, বাবারি আমার চুলোর কাছে রুটি পাকাচ্ছি, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, ওগো মুসা নবী তুমি আর মায়ের পেটে থাকো না, তুমি দুনিয়ার বুকে চলে যাও।
চুলোর কাছে রুটি পাকাচ্ছিল, রুটি পাকাতে পাকাতে মুসা নবী আমার দুনিয়ায় দুনিয়ায়। আম্মা জান খাতুন বিবি টেনশন চিন্তায় পড়ে গেল। আল্লাহ গো, মনোযোগ দিয়ে শোনো বাবার আরে আমার, নিজের ছেলেকে কেমন করে নদীতে ভাসিয়ে দেবে মারে, কলিজাটা ফেটে যাবে মা। তোমার ছেলেকে তুমি কেমন করে নদীতে ভাসাবা মা? শুনে নাও শুনে নাও, কালিমুল্লাহকে নদীতে ভাসিয়ে দেবে এবং কি মুসা নবীকে যেন জ্বলন্ত চুলোতে ফেলে দেবে, আখা জল করে জ্বলবে বাবারে, সেই আখাতে কেমন করে ফেলে দেবে। মুসা কালিমুল্লাহর মা খাতুন আহা টেনশন চিন্তায় পড়ে গেল। আল্লাহ গো আল্লাহ, আজকে আমার সন্তান দুনিয়াতে এসেছে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন। আর ফেরাউনের লোকেরা দাঁড়িয়ে আছে, ফেরাউনের গেটের লোকে দাঁড়িয়ে রয়েছে, আমার সন্তানকে একবার দেখলে মেরে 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 ফেলে দেবে। আল্লাহ আমার সন্তানকে যদি দেখে মেরে ফেলে দেবে। জ্বলন্ত চুলোরে বাবা মুসা নবীকে একটা রেশমের কাপড় লাগিয়ে দিল, রেশমের কাপড় লাগিয়ে দিয়া প্যাক করিয়ে দিয়া বাবা হাঁড়িটা সরিয়ে নিল। মা খাতুন বলে, আমার ছেলে
আমি ফেরাউনের লোকের হাতে দেব না,
আমার সামনে আচার মেরে মেরে দেবে, আমি মা আমি সইতে পারবো না, আমি কেমন করে সহ্য করবো রে, আমার ছেলেকে জ্যান্ত মারবে, আমি পারবো না, আমি জনম দুঃখী মা, আমার ছেলেকে আমি নিজের চুলোর ভিতরে ঢুকিয়ে দেব, আমি আমার ছেলেকে নিজের চুলোর ভিতরে পুড়ে দেব। বাবা রে মুসা নবীর মা চুলা থেকে হাঁড়িটা সরিয়ে নিল বাবারে, মুসা কালিমুল্লাহকে রেশমের কাপড় প্যাক করে
জ্বলন্ত চুলোর ভিতরে ঢুকিয়ে দিল। আর মায়ের যেন কান্না থামে না, আর মায়ের যেন চোখের পানি থামে না, মা যেন দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করতেছে।
দেখে ফেরাউনের লোকেরা কোথায় রয়েছে, দেখে ফেরাউনের লোকেরা কোথায় আছে। বাবা রানী আমার, আমার রব্বুল আলামিনের অর্ডার হয়েছে, ওগো চলো তুমি আগুন যেন দগদগায় হয়ে থাকো না, তুমি সঙ্গে সঙ্গে নেমিয়ে যাও। কেন মুসা কালিমুল্লাহর একটা লোম তুমি পুড়াতে পারবা না। মা কান্না করে শুধু ফেরাউনের লোকেরাকে দেখতে যায়, মায়ের মনটা কোনো মতনই মানে না। আমি আমার ছেলেকে আমি জ্বলন্ত চুলোর ভিতরে ফেলে দিলাম, কিন্তু আমি মা আমার ছেলের মাংস দেখতে পাবো না, আমার ছেলের আমি হাড্ডি দেখতে পাবো, আমার ছেলের আমি মাথার চুল দেখতে পাবো না, কিন্তু হাড্ডি দেখে আমি মা সাবর করে নেব।
যেমনই রে বাবা ফেরাউনের লোক পার হয়েছে, খাতুন বিবি দৌড়াতে দৌড়াতে এসে মা চুলোর কাছে এলো, হাঁড়িটা যেন সরাতে পারে না, কেমন করে হাঁড়ি সরাবে বাবারে, ছেলের হাড্ডি দেখতে পাবে, কিন্তু মায়ের মন মানলো না রে। মা যেমন হাঁড়ি সরিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, ও গো মুসা নবী, তুমি তোমার মাকে জ্বলন্ত চুলা থেকে হাতটা নাড়িয়ে দেখিয়ে দাও।
সুবহানাল্লাহ।
জোরে বল। জ্বলন্ত চুলা বুঝছো? চুলা জ্বলছে, চুলার ভিতরে আগুন জ্বলছে, ওই আগুনের ভিতরে মুসা নবীকে ফেলে দিল। কার ডরে? কার ডরে বাবা? কার ডরে? ফেরাউনের ডরে। কিন্তু মা ভাবতেছে, মায়ের তো দিল নরম না, মায়ের দিল নরম না, মা জনম দুঃখিনীর দিল নরম, ছেলে যদি কোথাও যায় মা কষ্ট পাবে। এই ব্রাদার মুসলমান আমার, মা জনম দুঃখিনী আমার মানে না, আমার ছেলের হাড্ডিগুলো আমি দেখতে পাবো।